সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ASLAM ARB TV র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো DOL connection DOL starter with thermal relay. তো মোটর কন্ট্রোলিংয়ে DOL সার্কিটটি অন্যতম একটা সার্কিট, কারণ প্রত্যেকটা মোটর কন্ট্রোলিংয়ের সময় DOL কানেকশনটা লাগবেই। তো তাই এই সার্কিটটার গুরুত্ব অনেক। ইলেকট্রিক্যাল মোটর কন্ট্রোলিং যে সমস্ত সার্কিট, সব সার্কিটেই DOL কানেকশনটা করা হয়। তো তাই এই সার্কিটটি কীভাবে খুব সহজে করবেন আমি আপনাদেরকে এখানে ডায়াগ্রামের মাধ্যমে দেখিয়ে দেব, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, DOL connection করে আমরা খুব সহজে Motor connection করতে পারি। যেমন আমরা যদি একটা থ্রি ফেজ মোটর চাই যে চালাবো, চালাতে পারবো। যদি চাই যে একটা সিঙ্গেল ফেজ মোটর চালাবো, সেটাও চালাতে পারবো এবং অন্যান্য লোডও সেখানে চালানো যাবে। তো আমি খুব সহজে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আমার এখানে যে ম্যাগনেটিকটি কন্ট্রাক্টরটি রয়েছে এটা 220 ভোল্টের, অর্থাৎ 220 ভোল্টের। তাই আমরা এখানে একটা নিউট্রাল ব্যবহার করেছি এবং একটা ফেজ ব্যবহার করেছি 220 ভোল্টের। যদি এটা 440 লাইনের হতো তাহলে আমরা এখানে দুটি ফেজ ব্যবহার করতাম। তো আমি আপনাদেরকে পার্ট পার্ট বোঝানোর চেষ্টা করব খুব সহজে যাতে বুঝতে পারেন। তো আমি এটা DOL কানেকশনটা করেছি, আমি সাপ্লাইটা অন করে দিলাম। এখন জাস্ট আমি সুইচিং করে আপনাদেরকে দেখিয়ে দেবো যে হ্যাঁ কাজ হচ্ছে কিনা। তো দেখেন এখানে আমরা সুইচটা যখন অন করলাম তখন ম্যাগনেটিক কন্ডাক্টরটা এখানে হোল্ড হয়ে গেছে, অর্থাৎ এই যে টার্মিনালগুলো, এই টার্মিনালগুলো হচ্ছে NO, normally open অবস্থায় থাকে। যখন আমরা সুইচিং করছি তখন এই টার্মিনালের সাথে এটার সাথে এটা লেগে গেছে, এটার সাথে এটা লেগে গেছে, এটার সাথে এটা লেগে গেছে। জাস্ট এরকম ওপেন ছিল, এখন এরকম কানেক্ট হয়ে গেছে। সো আমরা যদি এই পাশে বিদ্যুৎ দিই তাহলে অবশ্যই এই পাশে আসবে, এবং এই পাশে যদি আমরা এখন সাপ্লাই লাইনের তিনটা ফেজ দিই তাহলে এই পাশ থেকে আমরা তিনটি লাইন আউট করে নিয়ে মোটরে যদি কানেকশন দিই তাহলে অবশ্যই মোটর চলবে। যদি আমরা এখানে ফেজ এবং নিউট্রাল দিই এবং এই পাশ থেকে যদি ফেজ এবং নিউট্রাল আউট করে সিঙ্গেল ফেজ মোটরে দিই সেটাও চালানো যাবে। এখন এখানে থার্মাল রিলেটা অনেক সময় মানুষ আমাদের যে বিভিন্ন রকম সার্কিট করে থাকি সেখানে যদি আমরা চাই যে একটা মোটর, ধরুন 5 হর্স পাওয়ারের একটা মোটর চালাচ্ছি, সেখানে একটা অ্যাম্পিয়ারের লিমিট থাকে। তো এখানে অ্যাম্পিয়ার সিলেক্ট করার অপশন থাকে এই থার্মাল রিলেতে।
যদি সেটা ওভারলোড হয়ে যায় তাহলে এইটা ট্রিপ করবে। দেখেন এটাই হচ্ছে এই রিলেটের সুবিধা। রিলে ছাড়াও DOL কানেকশন করা যায়, সেখানে এই রিলেটা লাগবে না, থার্মাল রিলেটা লাগবে না। শুধু সরাসরি আমরা এখানে দেখেন যে এই নিউট্রালটা, এখানে আমরা থার্মাল রিলের 95, 96 অর্থাৎ এইখানে রিলের এনসিটা ব্যবহার করেছি, যার কারণে এই রিলেটার ভিতর দিয়ে যদি অতিরিক্ত কারেন্ট যায়, আমাদের এখানে সিলেক্ট করার পর যদি ধরুন আমরা 10 এম্পিয়ার সিলেক্ট করছি, সেখানে যদি 10-এর উপরে যায় তাহলে এইখানে এই রিলেটা অফ করে দেবে, তখন আমাদের মোটর বিচ্ছিন্ন হয়ে যাবে সাপ্লাই লাইন থেকে এবং মোটরকে রক্ষা করবে। তো ভিউয়ার্স, আমি আবারও আপনাদেরকে সুইচিং করে দেখাচ্ছি। দেখেন এটা অন হয়ে গেল, এখন এই সুইচ দ্বারা অফ করতে পারবো। এটা অন হয়ে গেল, আবার এটা অফ করতে পারবো। তো আমরা যখন রিলেটা ব্যবহার করব তখন এই রিলের লাইন থাকে, দেখেন এখানে দেখেন তিনটা লাইন রয়েছে। এই তিনটা লাইন এখানে পাতির মাধ্যমে এখানে এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এনোর সাথে কন্ট্যাক্ট হয়ে গেছে। তাই আমরা যদি এখন রিলেটা সহ ব্যবহার করতে চাই তাহলে অবশ্যই আমাদের এইখান থেকে লাইন দিতে হবে এবং এই পাশ থেকে আউট করতে হবে। আমরা যদি এই পাশে লাইন ইন করি, এই পাশ থেকে আউট করি, তাতেও কোনো প্রবলেম নেই, একই কাজ হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখানে সম্পূর্ণ সার্কিটের মাধ্যমে দেখিয়ে দেব। এখানে দেখেন, আশা করি খুব সহজে সকলেই বুঝতে পারবেন এবং প্রয়োজন মনে করলে এই সার্কিটটি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখিয়ে দিতে পারেন। তো ভিউয়ার্স, আমি এটা অফ করে দিচ্ছি।
Please subscribe my channel and press the bell icon.
সম্মানিত ভিউয়ার্স, এখানে DOL, তারপরে আমি দিয়ে রাখছি TR অর্থাৎ থার্মাল রিলে, আর DOL direct online, এটাকে স্টার্টার বলা হয়। DOL হচ্ছে ডাইরেক্ট অনলাইন, এবং এটা যেহেতু একটা মোটরকে স্টার্ট করে, স্টার্টারের মতো কাজ করে, তাই এটাকে স্টার্টার বলা হয়। সাথে আছে থার্মাল রিলে। তো এটা কিভাবে কাজ করে আমি খুব সহজে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি ভিউয়ার্স। তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি আপনি উপকৃত হন বা ভালো লাগে, যাওয়ার আগে অবশ্যই প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা প্রথমে এখানে দেখেন একটা ফেজ তার নিয়েছি, যেটা আমরা প্রথমে এখানে সুইচে কানেকশন করেছি, স্টপ সুইচ। এখানে দেখেন প্রথমে ফেজ তারটা আমরা নিয়ে এসেছি, তারপরে আমরা এখানে দেখেন স্টপ সুইচ, স্টপ সুইচের এনসিতে লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে এনসি এবং নিচেরগুলো হচ্ছে এনও। এটা নর্মালি ক্লোজ অবস্থায় রয়েছে, যেহেতু এখান থেকে বিদ্যুৎ সাপ্লাই হবে তাই এটা এইদিকে লাগানো আছে, এদিকে ফ্লো হবে। তারপরে আমরা আসছি স্টার্ট সুইচে।
স্টার্ট সুইচের আমরা নিচের দুটি টার্মিনাল লাগিয়ে দিয়েছি। এখানে দেখেন এই যে নিচের টার্মিনালে লাগিয়ে দিয়েছি এখানে, এবং যেখানে লাগিয়েছি ওই টার্মিনালটি থেকেই আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের, এই যে দেখেন লাইনটি দেখেন, ম্যাগনেটিক কন্ট্রাক্টরের NO normally open, এটা MC দ্বারা আমি ম্যাগনেটিক কন্ট্রাক্টর বুঝাইছি। তো এখান থেকে গিয়ে সরাসরি হোল্ডিং কয়েলে লাগছে, হোল্ডিং কয়েল A1। Magnetic কন্ট্রাক্টরের এখান দেখেন আমরা এইখান থেকে যে কালো তারটা দিয়ে আমরা লাইনটা নিয়ে এসেছি, এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের NO normally open. এখান থেকে বের করে দিয়ে আমাদের দেখেন holding coil A1, holding coil A1 এই টার্মিনালটিতে লাগিয়ে দিয়েছি। এখন স্টার যে সুইচ রয়েছে সেই সুইচের ওই টার্মিনাল থেকেই, অর্থাৎ এই টার্মিনালটি বলছি আমি, এই টার্মিনাল থেকে দেখেন সরাসরি হোল্ডিং কয়েল A1-এ একটা লাইন চলে গেছে। আশা করি বুঝতে পারবেন। এখানে দেখেন এই যে ফেসটা, এটা সরাসরি এই হোল্ডিং কয়েলে চলে গেছে, holding coil A1, holding coil A1-এ চলে গেছে। তাহলে এখানকার কানেকশন শেষ হয়ে গেল, A1-এর কানেকশন শেষ হয়ে গেল। এর মানে আমরা যখন সুইচিং করব, দেখেন এই যে সুইচের যে পাতিটা সেটা এইখানে এবং এইখানে নিচে নেমে এইখানে লাইন চলে আসবে। যেহেতু আমাদের এইখানে ফেস আছে সবসময় অ্যাভেলেবল থাকবে, সো এইখান থেকে ফেসটা এইদিকে চলে এসে এইখানে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের হোল্ডিং কয়েলে চলে আসবে। এবং অপর প্রান্তে দেখেন এখানে দেখেন নিউট্রালটা দেয়া আছে। তো যেহেতু এখানে আমাদের এই হোল্ডিং কয়েলটি 220 ভোল্টের, তাই এইখানে যখনই আমাদের এখানে ফেস আসবে এবং নিউট্রাল এখানে দেওয়া আছে, তাই এটাতে ম্যাগনেট তৈরি হবে এবং ম্যাগনেট তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে এটা এরকম হোল্ড হয়ে যাবে। যখন এটা হোল্ড হবে মুহূর্তের মধ্যেই এখানে দেখেন একটা সরাসরি এখানে ডাইরেক্ট লাইন, যেটাকে ডাইরেক্ট করা রয়েছে, শুধু এখানে এনও দ্বারা এটাকে বিচ্ছিন্ন করা রয়েছে। যখন আমাদের এটার সঙ্গে ম্যাগনেট হয়ে যাবে তখন সঙ্গে সঙ্গে এই এনওটা লেগে যাবে। তারপরে এই লাইন দিয়ে এটা যেহেতু এনওটা লেগে যাবে, তাই এই ম্যাগনেটটা আর ছাড়তে পারবে না, কারণ আমাদের এই তখন আমরা যখন সুইচটা ছেড়ে দেব তখন এই লাইনটা সবসময়ের জন্য লাগা থাকবে এবং এই পাশে যেহেতু নিউট্রাল আমরা দিয়ে রেখেছি তাই এটা অন হয়েই থাকবে। তারপরে যখন আবার আমরা এই সুইচটা চাপ দেব তখন এইখান থেকে লাইনটা এরকম বিচ্ছিন্ন হয়ে যাবে। বিচ্ছিন্ন যখন হবে তখন সঙ্গে সঙ্গে আবার এটা অফ হয়ে যাবে। তারপরে সুইচটা ছেড়ে দিলেও এই এনওটা খুলে যাবে, আবার এই সুইচটাও খোলা থাকবে, তাই আর এটা অন হতে পারবে না। এটাই হচ্ছে ডাইরেক্ট অনলাইন সার্কিটটার বা স্টার্টারের একটা সুবিধা। এখন আমি এখানে থার্মাল যে রিলেটা রয়েছে দেখেন, এখানে দেখেন রয়েছে 95 এবং 96, এটা হচ্ছে লেখা রয়েছে দেখেন এই যে NC normally close. তো নর্মালি ক্লোজ, এই যে আমি এইখানে দেখেন, এইখানে নিউট্রালটা আমরা যদি থার্মাল রিলে ব্যবহার না করি তাহলে এখানে আমরা সরাসরি এরকম দিয়ে দিতে পারতাম, কিন্তু সেখানে ওভারলোডের কোনো প্রোটেকশন থাকে না, OLP overload protector সেটা কোনো থাকে না, তাই আমরা এখানে এই রিলেটা ব্যবহার করেছি। তো আমরা এখানে দেখেন এই যে 95 এই টার্মিনালটা এবং 96 96 এই টার্মিনালটা, এটা রয়েছে NC normally close এবং এটা একটা থার্মাল রিলে। তো যখন এখানে আমাদের যদি মোটরে যদি অতিরিক্ত কারেন্ট নেয় তাহলে তো এই রিলেটার ভিতর দিয়ে এই কারেন্টটা যাবে, তখন এটা যদি আনলিমিটেড হয়ে যায় বা আমাদের যদি আমরা 10 অ্যাম্পিয়ার সিলেক্ট করি, যদি এর চেয়ে বেশি হয় তাহলে এইখানে এটা ট্রিপ করবে, ট্রিপ করলে তখন এই নিউট্রালটি বিচ্ছিন্ন হয়ে যাবে, যখনই বিচ্ছিন্ন হবে তখন এটা বন্ধ হয়ে যাবে। এভাবেই এই DOL সার্কিটটা কাজ করে, আশা করি সকলে বুঝতে পারছেন। এবং এইখানে আমরা হচ্ছে 220 ভোল্টের জন্য করেছি, এটা যদি 440 ভোল্ট হয় তাহলে আমাদের সব কিছু ঠিক থাকবে, শুধু এই ম্যাগনেটিক কয়েল, ম্যাগনেটিক যে কন্ডাক্টরটা রয়েছে এটার হোল্ডিং কয়েলে তখন 440 ভোল্টে লেখা থাকবে, 380 থেকে 440 ভোল্ট। তখন আমরা এখানে নিউট্রাল না দিয়ে তখন এখানে আমরা এখানে L1 ধরবো এবং এটাকে L2 ধরবো, সব কিছু ঠিক থাকবে, বাট তখন 440 ভোল্টেজের জন্য কানেকশন হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এবং DOL সার্কিটটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা সার্কিট, কারণ মোটর কন্ট্রোলিংয়ে এই সার্কিটের প্রত্যেকটা ক্ষেত্রেই ব্যবহার হয়। তাই যে সমস্ত ভাই এখনও DOL connection সম্পর্কে জানেন না তাদের জন্য মূলত ভিডিওটি করেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই উপকৃত হবেন। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং এই ধরনের আরও নতুন নতুন টিউটোরিয়াল পেতে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে ASLAM ARB TV-র সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।